হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Abida Sultana Arza.
আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি পিঠার রেসিপি।
এটি আমাদের সকলের খুবই পছন্দের একটি পিঠা। গ্রামে এটিকে বলা হয় কাঁচি খোঁচা পিঠা। যদিও পিঠাটি সব জায়গায় চিতই পিঠা নামেই বেশি পরিচিত। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এরকম নতুন নতুন রেসিপির জন্য আমার চ্যানেলটির পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। পিঠাটি বানানোর জন্য আমার লাগবে চালের আটা, পানি এবং লবণ। প্রথমেই আমি নিয়ে নেব পানি। পানিতে আমি চালের আটা দিয়ে ভালোভাবে গুলে নিব এবং স্বাদ মতো লবণ ব্যবহার করব।
আপনারা
দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে গুলেছি এবং কতটা পাতলা রেখেছি। বেশি ঘন করে গুললে কিন্তু পিঠাটি একদমই ফুলবে না, তাই এরকম পাতলাই রাখতে হবে। পিঠাটি উঠানোর জন্য আমি নিয়ে নিয়েছি একটি কুলা এবং একটি কাঁচি। এই কাঁচি ব্যবহার করার জন্যই আমাদের এখানে এটাকে কাঁচি খোঁচা পিঠা বলা হয়। এরপর আমি চুলায় তাওয়া বসিয়ে দেব এবং তাওয়াতে ভালো করে তেল ব্রাশ করে নিব। তেল ব্রাশ না করলে পিঠাটি নিচ থেকে লেগে যাবে এবং পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর তেল ব্রাশ করলে পিঠাটি পুড়েও যাবে না, লেগেও থাকবে না। ভালোভাবে তেল ব্রাশ করে নিতে হবে। আর চুলা একদমই হালকা আঁচে রাখতে হবে, না হলে পিঠা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ভালোভাবে তেল ব্রাশ করার পরে এখন আমি গোলাটি দিয়ে দিব। প্রত্যেকটাই আমি সমানভাবে গোলাটি দিয়ে দিব। গোলাটি দেওয়ার পরে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি প্রায় পাঁচ মিনিটের মতো রাখবো। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি চুলায় কতটা আঁচে রেখেছি। এবার পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন যে পিঠাটি কত সুন্দর ফুলে ওঠে। আমি কাঁচি দিয়ে পিঠাগুলো ভালোভাবে তুলে নিব। ভাবে আমি একটা একটা করে পিঠা ভালোভাবে তুলে নিব।
আপনারা
দেখতেই পাচ্ছেন যে আমার পিঠাগুলো কিন্তু নিচ থেকে একদমই পুড়ে যায়নি আর নিচ থেকে কিন্তু একদমই লেগে যায়। পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে।
যায়নি, সবগুলো
পিঠা তুলে নেওয়ার পরে আমি আবারও ভালোভাবে তেল ব্রাশ করে দিব এবং তেল ব্রাশ করে দিয়ে আমি আবারও এইভাবে গোলাগুলো দিয়ে দিব। একটা কথা কিন্তু সবসময় মনে রাখতে হবে যে যখন আপনি পিঠাগুলো ভাজবেন তখন যেন আপনার চুলার আঁচ সবসময় অল্প আঁচে থাকে, তাহলে কিন্তু আপনার পিঠাগুলো একদমই পারফেক্ট হবে না।
না
পিঠাগুলো কিন্তু নিচ থেকে পুড়ে যাবে আর সিদ্ধ হবে না, ভিতরে কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে।
যাবে, লাগবে না।
পিঠাগুলো খেতে কিন্তু একদমই ভালো লাগে। এভাবে আমি সবগুলো পিঠা আস্তে আস্তে ভেজে নিব। চিতই পিঠা ভাজার সময় একদমই তাড়াহুড়ো করা যাবে না, ধীরে ধীরে একটু সময় নিয়ে এই পিঠাগুলো ভালোভাবে ভাজতে হবে, তাহলেই আপনার পিঠাগুলো একদম পারফেক্ট হবে।
ধীরে হবে,
আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কতটা ভালোভাবে সবগুলো পিঠা ভেজে নিচ্ছি। আমার পিঠাগুলো দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও কিন্তু অসাধারণ ছিল।
দেখুন
পিঠাগুলো কতটা ফুলেছিল আর কতটা সফট হয়েছিল।
ছিল,
তো বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করতে ভুলবেন না।
না
বেশি বেশি লাইক করবেন এবং কমেন্ট। আর হ্যাঁ, এই পিঠাগুলো কিন্তু খেজুরের গুড় দিয়ে খেতে বেশ মজা লাগে।
করবেন। এটি কিন্তু
তো শীতকালীন পিঠার মধ্যে খুবই জনপ্রিয় একটি পিঠা।
তো
বন্ধুরা, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।